ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা, ইরানের উপরে হামলার মাত্রা আরও তীব্র করেছে ইজরায়েল। পরস্পরের বিরুদ্ধে একের পর এক মিসাইল হামলায় প্রাণ হারাচ্ছেন দুই দেশের সাধারণ নাগরিক। মার্কিন সেনাবাহিনী বা মানবাধিকার কমিশনের হিসাব অনুযায়ী এখনো পর্যন্ত ইরানে প্রাণহানি ঘটেছে পাঁচশো পঁচাশি জনের। বুধবার সকালেও এই দুটো দেশের মধ্যে পরস্পরকে লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেছে তারা, যার ফলে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে। অবস্থার জটিলতা এমন পর্যায়ে পৌঁছেছে যে তেহরানের বহু বাসিন্দা তারা শহর ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। গত শুক্রবার ইসরায়েল ইরানের উপরে প্রথম হামলা চালায়। তাদের দাবি ছিল যে ইরান পরমাণু বোমা তৈরির দ্বার প্রান্তে পৌঁছে গেছে। নিজেদের অস্তিত্ব রক্ষার অজুহাতে তারা এই হামলা চালায়। সাধারণত নিহতের সংখ্যা প্রকাশ্যে আনতে সংকোচ করে ইরান। তবে সোমবার দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে যে ইসরায়েলের হামলায় দুশো চব্বিশ জন প্রাণ হারিয়েছেন। যুদ্ধের ষষ্ঠ দিনে আমেরিকার মানবাধিকার কমিশন ক্ষয়ক্ষতির বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে, আর যেখানে ইসরায়েলের হামলায় পাঁচশো পঁচাশি জনের মৃত্যু এবং এক হাজার তিনশো ছাব্বিশ জন আহত হওয়ার তথ্য উঠে আসছে। আহতদের মধ্যে দুশো উনচল্লিশ জন সাধারণ নাগরিক এবং একশো ছাব্বিশ জন নিরাপত্তা বাহিনীর জওয়ানরাও রয়েছেন। হামলার পাল্টা জবাবে এবার সুপারসনিক মিসাইল নিক্ষেপ করেছে ইরান, যা যুদ্ধ পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে, আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশও করছে। ইরান ইসরায়েলের রাজধানী তেল আবিবকে নিশানা করেছে, যদিও হামলার ফলে সেখানে উল্লেখযোগ্যভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ বা খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবে তেহরানে ইসরায়েলের এই হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছে, যার প্রভাবে ক্রমেই গুরুতর হয়ে উঠছে পরিস্থিতি। পরিস্থিতি এতটাই সংকটজনক যে স্থানীয় এবং বিদেশি নাগরিকরা তারা তেহরান ছেড়ে পালাচ্ছেন। রাস্তায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে। শহরের যে পেট্রোল পাম্পগুলো রয়েছে সেই পেট্রোল পাম্পগুলোতে গাড়ির দীর্ঘ সারি দেখা যাচ্ছে, যা পালিয়ে যাওয়ার প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তেহরানবাসীকে শহর ছাড়ার বার্তা দিয়েছিলেন, যার পর থেকেই বড় মাপের হামলার আশঙ্কা আরও জোরালো হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট অঞ্চলে উত্তেজনা এবং অনিশ্চয়তা প্রত্যেকদিন বৃদ্ধি পাচ্ছে। গত শুক্রবারে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালায়, এটা আমাদের সকলেরই জানা। এই আক্রমণের ফলে ইরান সেনার chief of staff Mohammad Bagheri, revolutionary গার্ডের কমান্ডার হোসেন সালামি এবং ইরানের এমার্জেন্সি কমান্ডের প্রধান সহ দুজন শীর্ষ সেনা কমান্ডার তাদের মৃত্যু ঘটেছে। আর এর পাশাপাশি নজন পরমাণু বিজ্ঞানীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে ইসরায়েল, যা পরিস্থিতিকে আরও সংকটময় করে তুলেছে। এই ঘটনার পর থেকেই মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তাপ সেটা নতুন মাত্রায় পৌঁছে যাচ্ছে। ইসরায়েল দাবি করছে যে ইরানে পরমাণু বোমা তৈরির খুব কাছাকাছি নাকি পৌঁছে গিয়েছিল এবং নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই তারা এই হামলা চালিয়েছে।
তীব্র সংঘর্ষের ফলে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। পরিস্থিতি নজরে রাখছে বিভিন্ন দেশ। কাট। খুব বাজে, খুব বাজে।